হাই ভাবি, কি অবস্থা আপনার?
ভালো, ভালো আছো তুমি?
আমি তো ভালোই, কিন্তু আপনারা তো আজকে ভালোর চাইতেও ভালো লাগতেছে। কি খবর, ঘটনা কি?
বোঝো না মনে হয় কিছু।
বুঝি তো, ভাইয়া মনে হয় নিশ্চয়ই বিদেশ থেকে ফোন করছিল। মজা।
আরে ভাইয়া ফোন তো প্রতিদিনই করে, আমি কি সেজন্য সাজুগুজু করছি নাকি? সাজুগুজু করছি শুধু তোমার জন্য।
ও আল্লাহ, এটা কি তা কও? আমার জন্য সাজুগুজু জীবনে প্রথম শুনলাম। কেমনে কি ভাবি?
তা আমি তো মনে মনে ভাবি যে তুমি আমাকে সবসময় দেখাশোনা করো, মানে সবসময় আমার চোখের আড়াল হতে তো না, সেজন্য আমি সবসময় সাজুগুজু করে থাকি। তোমার ভাইয়ের সঙ্গে তো ফোনে কথা হয়, অডিও কলে, রাতে যখন ভিডিও কলে কথা তখন তো আমি এত সুন্দর সাজুগুজু করি না। আর তুমি তো পাশের বাসায় থাকো।
ওরে মনু রে, ওরে মনু, তুমি আমার এটা কয় নম্বর পাম দিতাছ? হ্যাঁ,
আরে না, সত্যি বলতেছি।
আচ্ছা সত্যি বলো আর মিথ্যা বলো ওটা জানি না, কিন্তু আজকে যে তোমারে অনেক অনেক বেশি সুন্দর লাগতাছে, একদম সিনেমার নায়িকা মতো মনে হয়, পরিমণি।
তাহলে এক কাজ করি, চলো আজকে দুজনে পার্কে ঘুরতে যাই।
কি পার্কে ঘুরতে যাবা এখন?
হ্যাঁ, সমস্যা কি?
বাবা বাবা, এখন গেলে তো আবার সে রাত হয়ে যাবে।
তাহলে এক কাজ করি, কালকে যাই।
কালকে যাবা? তাহলে মজা হবে। তাহলে কিন্তু কালকে তুমি এই শাড়িটাই পরবা।
শাড়ি পরে আমার খুব ভালো লাগে, তাই না?
ওহ, একদম মনে হয় নতুন বউ।
এটা আমার পছন্দের কালার।
আসলে তুমি যদি ভাইয়ার আগে বুঝছো আমার নজরে পড়তা, আমি কিন্তু ভাইয়ার আগে বিয়ে করে ফেলতাম।
তাহলে এক কাজ করি, একটা কথা বলি,
হুম, বলো।
রাজি হবা তো?
আরে তুমি বললে আমি কোনটা নারাজি হই বলো?
তা তোমার ভাইয়া তো বিদেশ থাকে,
হুম।
তাহলে তুমি আমার সঙ্গে প্রেম করো।
ও, নিজের বাইরে তাহলে এখন শত্রু বানাইতে বলতেছো না?
আরে তোমার ভাই তো এই 5 বছর পর আসবো, সে তো আবার চলে যাব,
আর এতদিন আমি তোমার সাথে প্রেম করি।
সমস্যা কি?
কে তোমার ওই যে মামাতো ভাই, কি জানি নাম, ওই কি জানি নামটা, কি জানি নাম, হ্যাঁ সেলিম, ও না তোমার খুব পছন্দ করে, তোমার নাকি কল করে, আরো কি কি জানি কয় শুনলাম, এটা কি সত্যি?
সেলিম? আরে ওটা এমনি একটু ফোনে মজা করি, বোঝেও না। আর আমি তো মনে মনে ভালোবাসি তোমার।
হুম, মজা করো। হুম, ডায়লগ মারো না। আমার ভাইও কিন্তু তোমার প্রেমে পাগল হইয়া, তোমার রূপে পাগল হইয়া তোমার বিয়ে করছে, বুঝছো?
তাহলে তুমি কি চাচ্ছ না আমাকে?
আরে তোমারও তো আমি অনেক ভালোবাসি বুঝছো, এটা তো তুমি জানোই না।
তো কেমন ভালোবাসো?
কিন্তু একদম মন থেকে ভালোবাসি, কিন্তু অন্যজন তোমার যখন ফোন করে না, তখন পুরাই হিংসা লাগে।
হিংসা তো হবেই না,
এরকম সুন্দর একটা ভাবির দিকে কেউ নজর দিলে কার না হিংসা হয়?
আমারও হিংসা হয় জানো, মাঝে মাঝে যখন মেয়েরা তোমার সঙ্গে কথা বলে না, আমার পুরা শরীর খালি জ্বলে জ্বলে।
ওরে আমার লক্ষ্মী সোনা ভাবি রে, তাই?
আসলে আমি তো কোনো মেয়ের সাথে কথাই বলি না, বুঝছো? ঘরে যদি এরকম সুন্দরী কারো ভাবি থাকে, অন্য মেয়ের দিকে কি নজর যায় বলো?
তুমি জানো এত পাম দিও না, রাতে যখন ভিডিও কলে কথা বলো তখন কি আমি দরজার আড়ালে কান পেতে শুনি না বুঝি?
আরে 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 কি বলো এইসব? বাড়ির লোকে শুনবে তো, বাড়ির লোকে শুনবে, উল্টা পাল্টা ভাববে, আমাকে সন্দেহ করবে, বুঝছো?
তাহলে রাত 3টা পর্যন্ত তুমি ফোনে কথা বলো,
আরে না, ভিডিও কলে আমার বন্ধুরা ফোন দেয়, ছেলে বন্ধুরা।
তাই কি যে না?
তুমি তাহলে আজকে রাত 3টার সময় আমার রুমে এসে আমার হাতে নাতে ধরেও তো দেখবো পারো কিনা।
তাহলে একটা কথা বলি, দরজাটা খোলা রেখো,
বলো। দরজাটা তোমার জন্য সবসময়ই খোলা, শুধু তুমি আসলেই হয়।
কথা বলার সময় তুমি ছিটকিনি দিয়ে রাখো।
আচ্ছা, আজকে দরজা খোলা রাখবো আমার ভাবির জন্য, শুধু শুধু আমার ভাবির জন্য।
আর ধর, কিসের ভাবি ভাবি করো, সে শুরু থেকে শেষ পর্যন্ত ভাবি ভাবি ভাবি।
ও পরিমণি, আমার পরিমণি, পরিমণি।
একটু নাম ধরে পরিমণি না, আমার নাম ধরে রাখবো, তাহলে না ভালো লাগবে।
তোমার তো অনেক নাম, তার মধ্যে একটা নাম হচ্ছে মিষ্টি। তোমাকে মিষ্টি ডাকবো তাহলে। নামেও মিষ্টি, কামেও মিষ্টি, চেহারাও মিষ্টি, আরো কত কিছু মিষ্টি, কি জানি আল্লাহই জানে।
হ্যাঁ যাই হোক, তা এখন বলো তুমি কয়টা প্রেম করছো এই জীবনে?
আরে এটা কোনো কথা হইলো? একটাও করি নাই।
তোমাদের ছেলে কেমন না জানা আছে,
কোনো ভাবি উল্টা পাল্টা বোঝায় না তো আমারে, কিছুই জানো না তুমি আমার সম্পর্কে, বুঝছো?
যখন একটা মেয়েরে পটাতে যাও বিভিন্ন ধরনের কথা বলো, তারপর যখন ওটার আর ভালো লাগে না আর একটা ধরতে যাও তখন তারও অনেক ধরনের কথা বলো, মানে এরকম করে করে 4-5টা তো সিরিয়ালে থাকেই।
ভাবি আমার ইজ্জত কিন্তু পাংচার করে দিতেছে, বুঝছো? তুমিও কিন্তু বিয়ের আগে প্রেম করছিলে, আমি জানি না।
যেটা সত্য তো সেটাই বলতেছি নাকি?
বিয়ের আগে কিন্তু তুমিও প্রেম করছো, আমি জানি না। তোমার ওই টানা টানা চোখ, তারপরে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারি না। মাশাআল্লাহ একটা চেহারা দিছে আল্লাহ তোমার, বুঝছো?
সেই জন্য তো বলছি যে দুজনে গভীর জঙ্গলে হারিয়ে যাই চলো।
ঠিক আছে, এখন থেকে তোমার সাথে চুটিয়ে প্রেম করবো। এরকম একটা ভাবি, এরকম একটা ভাবি মিস কি করা যায়?
সত্যি? মোটেও না।
ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে, ভালো তো থাকবোই, তুমিও ভালো থেকো, আর রাতের বেলা দরজাটা খোলা রেখো।
ভালো থাকো। আমি দরজা খুলে রাখবো, আমি দরজা খুলে রাখবো, তুমি রেডি হয়ে এসো। Bye bye, tata.